আচ্ছা ভাইরা, তো দেখো এই কোশ্চেনটা হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডে আসছিল 2016 সালে, ঠিক আছে? তো কি বলছে দেখো যে মুক্তভাবে পড়ন্ত সকল বস্তু, মুক্তভাবে কোনো একটা বস্তু তুমি উপর থেকে ফেললা, ঠিক আছে, সেটা আর কি বলা হয়েছে যে সমান সময়ে সমান পথ অতিক্রম করে। হ্যাঁ, এটা একবারে সঠিক। এরপরে এখানে লিখছে যে ভিন্ন ভিন্ন সময়ে ভূপৃষ্ঠে পৌঁছে, আসলে এটা সঠিক না। কারণ কি, এটা এখানে বলা হয়েছে যে ভিন্ন ভিন্ন সময় ভূপৃষ্ঠে পৌঁছে, আসলে কিন্তু ভিন্ন ভিন্ন সময় ভূপৃষ্ঠে পৌঁছায় না, একই সময় কিন্তু ভূপৃষ্ঠে পৌঁছায়, ঠিক আছে? আর এইটা দেখো যে এর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, মানে কি বলছে, এই যে এই সূত্র কি তোমরা পড়ছো না, এই সূত্রের কথা বলা হয়েছে আর কি, যে এর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের, ঠিক আছে, এর অতিক্রান্ত দূরত্ব এই যে সময়ের যে বর্গ, এর বর্গের সমানুপাতিক। এই হচ্ছে তোমার অতিক্রান্ত যে দূরত্ব, সেই দূরত্ব হচ্ছে তোমার সময়, এটা হচ্ছে টি হচ্ছে তোমার সময়, সময়ের বর্গের সমানুপাতিক, ঠিক আছে? তো এটা আর কি এখানে বলা হয়েছে। তার মানে কি 1 এবং 3 হচ্ছে তোমার সঠিক। তার মানে আমরা এখানে বলতে পারি যে তোমার উত্তর হচ্ছে খ, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা যদি আরও জানতে চাও গতি অধ্যায়ের, তাহলে তোমরা প্লে লিস্ট করা আছে, সেখান থেকে চাইলে দেখে আসতে পারো, ঠিক আছে?